আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রাস্তাগুলা রাত্রে গাড়ির অভাব নাই, দিনও আবার এতগুলা গাড়ি পাবেন না। রাত্রে যে পরিমাণ গাড়ি চলে সৌদি আরবে, এই পরিমাণ গাড়ি আবার দিনও চলে না। ওরা দিনে ঘুমায়, রাত্রে ঘোরাফেরা করে, হোটেলে যায়, কফি শপে যায়, পার্কে যায়, সব জায়গায় ঘোরাফেরা করে রাত্রের বেলা। ওরা দিনের বেলায় ঘোরাফেরা করে না, দিনের বেলা প্রচণ্ড গরম থাকে তো এই জন্য তারা দিনের বেলা এত বাইর হয় না। যারা মাদ্রাসায় পড়ে বা চাকরি করে তারাই যায়, এছাড়া কেউ এমনি অযথা কেউ বাহিরে ঘোরাফেরা করে না দিনের বেলা। প্রয়োজন হইলে বাইর হয়, এছাড়া বাইর হয় না। রাত্রের বেলা প্রয়োজন হইলেও বাইর হয়, প্রয়োজন না হইলেও বাইর হয়, ঘুরতে বাইর হয়, আড্ডা মারতে বাইর হয়, এই আর কি।